সুপ্রিয় দর্শক, আজকের রান্নাটা একটু অন্যরকম, একদম সহজ রান্না, কোনো বাটাবাটির ঝামেলা নেই। আর নরম মাছের মধ্যে নরম সবজি। চলুন আমরা সামুদ্রিক মাছ খাই প্রতিদিন এবং সুস্থ থাকি। প্রথমে যে কাজটা করেছি, পেঁয়াজ নিয়েছি, রসুন, একটা বা দুটো টমেটো, এটাকে আমি অল্প একটু জল দিয়ে সিদ্ধ হতে দিলাম। একদম জলটা শুকিয়ে যাবে, তারপর ঠান্ডা করে এটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে পোয়া মাছ নিয়েছি, সেই মাছটা বাড়িতে কেটে বেছে ভালো করে ক্লিন করে গোটা গোটা রেখেছি। মাছটাকে ভালো করে কেচে দিতে হবে, নুন আর শুধুমাত্র হলুদ মাখিয়ে এটাকে আমি রেখে দেব। তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। তবে এই মশলাটা অনেক দিন ধরে খেতে পারবো আমি। শুকনো লঙ্কা, জিরে আর গোলমরিচ, সাথে দিয়েছি দারচিনি। সমস্ত সবজি তরকারির মধ্যে এলাচটা যায় না বলে এখানে এলাচটা বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, মশলাটা হালকা টেলে এটাকে গুঁড়ো করে নেব। এদিকে প্যানে তেল দিয়ে দিয়েছি অলরেডি। আর এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে মাছটাকে ভাজতে হবে, তা না লেগে যাবে। 4-5 মিনিট পরে মোটামুটি ব্রাউন ব্রাউন কালার এসছে এবং ফ্লেভারেই বোঝা যায় মাছ ভাজা হয়ে গেছে। আর এই রান্নাগুলো হলো একদম নতুন রাঁধুনিদের জন্য। পাত্রে তেল দিয়েছি, মাছ ভাজার তেল, সাথে কালো জিরে আর দু একটা জিরে রয়েছে, সাদা জিরে ফোড়ন দিলাম। সেই পেস্ট করা মশলাটার মধ্যে দিয়ে পাত্রটা ধুয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে 5-7 মিনিট যতক্ষণ সময় লাগে আস্তে আস্তে করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে না আসে। মশলা কষানো কমপ্লিট। এবারে আমি এখানে দিয়ে দেবো একটা বেগুন, একটু বড় বড় করে, মাছের সাইজ যেহেতু বড় রয়েছে। আর এই বেগুন আপনারা কিন্তু ভেজেও রান্না করতে পারেন। আমি কম তেল দিয়ে রান্না করব বলে বেগুনের মধ্যে আমি এখানে 2-3 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি, একটু বড় কাপের। সেই সাথে নুনটাকে একটু চেক করে দেখেছি। আর সেই যে মশলাটা ভেজে নিয়েছিলাম এটা উপর থেকে 1 চামচ পরিমাণ ছড়িয়ে দেব। চমৎকার একটা ফ্লেভার এবং গোলমরিচের টেস্ট তো অসাধারণ। প্রায় কিন্তু হয়ে গেছে। নুনটাকে টেস্ট করব। গ্রেভিটা আপনার প্রয়োজন মতো রাখবেন, মাখো মাখো হতে পারে কিংবা একটু পাতলাও হতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সমস্ত মশলার ফ্লেভারটা যাতে একদম মাছের মধ্যে বসে যায় সেই কারণে। এবারে 4-5 মিনিট পরে ফিরে এসেছি, একদম কিন্তু রান্না প্রায় কমপ্লিট। নামানোর আগে উপর থেকে সামান্য ধনেপাতা ছড়িয়ে ঢাকনা দিয়ে দমে রাখবো আরও 1 থেকে 2 মিনিট। তারপরে এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর এই ধনেপাতা কিন্তু একদমই অপশনাল, যারা পছন্দ না করেন এটাকে অ্যাভয়েড করে জাস্ট নামিয়ে গরম গরম পরিবেশন করুন আর কবজি ডুবিয়ে খান। বাটাবাটির কোনো ঝামেলা নেই, জাস্ট অসাধারণ। আমার তো বেশ ভালো লাগে গরম ভাতের সাথে, আপনার কেমন লাগে মন্তব্য করে জানাবেন। যারা সামুদ্রিক মাছ পছন্দ করেন এভাবে সহজভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে মতামত জানাবেন, শেয়ার করে রাখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।